ছত্রিশ। I cannot dash to pay such a high price. A, but, B, afford, C, try, D, able. উত্তর B, afford. Afford to do something মানে কোনো কিছু করার মতো আর্থিক সামর্থ্য থাকা। বাক্যটির অর্থ, এত উচ্চ মূল্য পরিশোধ করার সামর্থ্য আমার নেই। সাঁত্রিশ। Ruminate means A, to chew the cud, B, to think deeply, C, to wonder, D, to speak loudly. উত্তর B, to think deeply. Ruminate শব্দের একটি অর্থ জাবর কাটা, তবে এর ভাবার্থ হল কোনো বিষয় নিয়ে গভীরভাবে চিন্তা বা ধ্যান করা। আটত্রিশ। The phrase "at loggerheads" means A, in agreement, B, in conflict, C, in confusion, D, in silence. উত্তর বি, ইন কনফ্লিক্ট। এটি একটি idiom. To be at loggerheads অর্থ হল তীব্র মতবিরোধ বা বিবাদে লিপ্ত থাকা। উনচল্লিশ। What is the meaning of the word alumnus? A, a present student, B, a former student, C, a brilliant student, D, a new student. উত্তর B, a former student. Alumnus পুংলিঙ্গ একবচন, অর্থ কোনো শিক্ষা প্রতিষ্ঠানের প্রাক্তন ছাত্র। এর স্ত্রীলিঙ্গ হল অ্যালুমনা এবং বহুবচন হল অ্যালুমনাই। চল্লিশ। Choose the correct sentence. A, the furniture are new. B, the furnitures are new. C, the furniture is new. D, the furnitures is new. উত্তর C, the furniture is new. Furniture একটি আনকাউন্টেবল নাউন, তাই এর প্লুরাল ফর্ম হয় না এবং এরপরে সিঙ্গুলার ভার্ব বসে, ইজ। একচল্লিশ। What kind of noun is cattle? A, proper, B, common, C, collective, D, material. উত্তর সি, কালেকটিভ। ক্যাটেল গবাদি পশু একটি কালেকটিভ নাউন, যা দেখতে সিঙ্গুলার কিন্তু অর্থগতভাবে প্লুরাল এবং এরপরে প্লুরাল ভার্ব বসে, যেমন the cattle are grazing. বিয়াল্লিশ। The word subterfuge means A, trickery, B, subtlety, C, simplicity, D, frankness. উত্তর এ, ট্রিকারি। সাবটারফিউজ অর্থ হল কোনো লক্ষ্য অর্জনের জন্য ব্যবহৃত ছলনা বা কৌশল। এর সমার্থক শব্দ ট্রিকারি বা ডিসিট।
তেতাল্লিশ। He is deaf dash my request. A, of, B, to, C, at, D, for. উত্তর বি, টু। ডেফ টু একটি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনাল ফ্রেজ, যার অর্থ কোন কিছুতে কান না দেওয়া বা কর্ণপাত না করা। চুয়াল্লিশ। The antonym for lethargy is: A, energy, B, apathy, C, sluggishness, D, inactivity. উত্তর এ, এনার্জি। লেথার্জি মানে আলস্য বা কর্মবিমুখতা। এর বিপরীত শব্দ হল এনার্জি বা উদ্যম। পঁয়তাল্লিশ। Find the odd one out. A, novel, B, poem, C, drama, D, article. উত্তর ডি, আর্টিকেল। নভেল, পোয়েম এবং ড্রামা হল সাহিত্যের বিভিন্ন শাখা বা জনরস অফ লিটারেচার, কিন্তু আর্টিকেল হল প্রবন্ধ, যা সাধারণত নন ফিকশন। ছেচল্লিশ। Lingua franca means: A, a dead language, B, a mixed language, C, a first language, D, a foreign language. উত্তর B, a mixed language. Lingua franca এমন একটি ভাষা যা ভিন্ন ভিন্ন মাতৃভাষার মানুষের মধ্যে যোগাযোগের মাধ্যম হিসেবে ব্যবহৃত হয়, যেমন বিশ্বজুড়ে ইংরেজি একটি লিঙ্গুয়া ফ্রাঙ্কা। সাতচল্লিশ। He prefers tea dash coffee. A, than, B, to, C, over, D, against. উত্তর বি, টু। প্রেফার এবং জুনিয়র, সিনিয়র, সুপিরিয়র, ইনফিরিয়র এর মতো ল্যাটিন কম্পারেটিভগুলোর পর দ্যান না বসে প্রিপোজিশন টু বসে। আটচল্লিশ। What is the masculine form of bee? A, drone, B, bull, C, boar, D, buck. উত্তর এ, ড্রোন। বি মৌমাছি এর ম্যাসকুলিন জেন্ডার বা পুংলিঙ্গ হল ড্রোন বা পুরুষ মৌমাছি। ঊনপঞ্চাশ। A man of straw means: A, a man of no substance, B, a very active person, C, a worthy fellow, D, an influential person. উত্তর A, a man of no substance. এটি একটি ইডিয়ম।
যার অর্থ হল খড়ের মানুষ বলতে এমন ব্যক্তিকে বোঝানো হয় যার কোনো ব্যক্তিত্ব, যোগ্যতা বা প্রভাব নেই, অর্থাৎ একজন গুরুত্বহীন ব্যক্তি। পঞ্চাশ। The correct translation of সে কি চালাক? A. How clever he is. B. He is how clever. C. Is he clever? D. What clever he is. উত্তর A. How clever he is. Exclamatory সেন্টেন্সে অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্বের আধিক্য বোঝাতে হাউ দিয়ে বাক্য শুরু হয়। How plus adjective বা adverb plus subject plus verb, exclamatory চিহ্ন। নাউনের আধিক্য বোঝাতে what a অথবা অ্যান বসে। একান্ন। Panacea means A. A cure for all diseases. B. A pain killer. C. A type of plant. D. A goddess. উত্তর A. A cure for all diseases. Panacea মানে হল সর্বরোগের ঔষধ বা রামবাণ মন্ত্র। বাহান্ন। Choose the correct article. He is dash university student. A. A. B. An. C. The. D. No article. উত্তর এ. এ। আর্টিকেল এ বা অ্যান বসে উচ্চারণ বা সাউন্ড অনুযায়ী, বানান অনুযায়ী নয়। ইউনিভার্সিটির শুরুতে ভাওয়েল you থাকলেও এর উচ্চারণ ইউর মতো কনসোনেন্ট সাউন্ড, তাই এর আগে এ বসে। তিপ্পান্ন। The past participle of strive is A. Strived. B. Strove. C. Striven. D. Strive. উত্তর সি. স্ট্রিভেন। স্ট্রাইভ একটি স্ট্রং ভার্ব। এর তিনটি রূপ হল স্ট্রাইভ প্রেজেন্ট, স্ট্রোভ পাস্ট এবং স্ট্রিভেন পাস্ট পার্টিসিপল। চুয়ান্ন। In black and white means A. In writing. B. In colour. C. In detail. D. In summary. উত্তর এ. In writing. এটি একটি ইডিয়াম, যার অর্থ হল লিখিতভাবে, ইন রিটেন ফর্ম। পঞ্চান্ন। The noun form of the word beautiful is A. Beauty. B. Beautify. C. Beautifully. D. Beauteous. উত্তর এ. বিউটি। বিউটিফুল অ্যাডজেক্টিভ অর্থ সুন্দর। এর নাউন ফর্ম হল বিউটি, সৌন্দর্য। বিউটিফাই হল ভার্ব এবং বিউটিফুলি হল অ্যাডভার্ব। ছাপ্পান্ন। I look forward to dash from you. A. Hear. B. Hearing. C. Have heard. D. Be heard. উত্তর B. Hearing. Look forward to, with a view to, get used to এই ফ্রেজগুলোর পর ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত হয়, জেরান্ড।
সাতান্ন Which one is a reflexive pronoun? A myself, B my, C me, D mine. উত্তর এ মাইসেলফ। পার্সোনাল প্রোনাউনের সাথে সেলফ বা সেলভস যুক্ত হয়ে রিফ্লেক্সিভ প্রোনাউন গঠিত হয়। মাইসেলফ, ইয়োরসেলফ, হিমসেলফ, দেমসেলভস ইত্যাদি। আটান্ন A stitch in time saves nine. This is a A proverb, B phrase, C clause, D idiom. উত্তর এ প্রভার্ব। এটি একটি প্রবাদ বাক্য যার অর্থ হল সময়ের এক ফোড় অসময়ের দশ ফোড়। উনষাট What is the synonym of garrulous? A talkative, B quiet, C reserved, D calm. উত্তর এ টকেটিভ। গ্যারুলাস মানে বাচাল বা যে অতিরিক্ত কথা বলে। এর সঠিক সমার্থক শব্দ হল টকেটিভ।
ষাট The word lunatic is related to A moon, B sun, C star, D earth. উত্তর এ মুন। লুনা একটি ল্যাটিন শব্দ যার অর্থ চাঁদ। প্রাচীন বিশ্বাস ছিল যে চাঁদের প্রভাবে মানুষ পাগল হয়ে যায়। সেখান থেকে লুনাটিক অর্থাৎ পাগল শব্দটি এসেছে। একষট্টি Let the book be read by you. The active form is A you read the book, B read the book, C you should read the book, D you must read the book. উত্তর বি রিড the book. এটি ইম্পারেটিভ সেন্টেন্সের প্যাসিভ ভয়েস। এর অ্যাক্টিভ রূপ ভার্ব দিয়ে শুরু হয়। লেট দিয়ে শুরু হওয়া প্যাসিভ বাক্যের অ্যাক্টিভ রূপ হল ভার্ব প্লাস অবজেক্ট। বাষট্টি He is accused as theft. A for, B of, C with, D in. উত্তর বি অফ। অ্যাকিউজড অফ একটি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। এর অর্থ কোনো কিছুতে অভিযুক্ত হওয়া। তেষট্টি Once in a blue moon means A always, B often, C very rarely, D never. উত্তর সি ভেরি রেয়ারলি। এটি একটি ইডিয়াম যার অর্থ কদাচিৎ বা খুবই কম দেখা যায় এমন ঘটনা। বাংলায় বলা হয় ডুমুরের ফুল। চৌষট্টি The study of mankind is A anthropology, B philology, C etymology, D psychology. উত্তর এ অ্যানথ্রোপোলজি। অ্যানথ্রোপোলজি বা নৃবিজ্ঞান হল মানুষ ও মানব সমাজ নিয়ে গবেষণা। পঁয়ষট্টি Choose the correctly spelt word. A sovereign, B sovereign, C sovereign, D sovereign. উত্তর এ সভরেন। সভরেন বা সার্বভৌম একটি গুরুত্বপূর্ণ এবং প্রায় ভুল করা হয় এমন একটি বানান। সঠিক বানান S O V O E R E I G N.
Part three, mixed topics, literature plus grammar. ছেষট্টি। Who is the poet of beauty? A. William Wordsworth, B. John Keats, C. S T Coleridge, D. Lord Byron. উত্তর বি জন কিটস। জন কিটস তার কবিতায় সৌন্দর্যকে সর্বোচ্চ স্থান দিয়েছেন। তার বিখ্যাত উক্তি "Beauty is truth, truth beauty" এ কারণেই তাকে পোয়েট অফ বিউটি বলা হয়। সাতষট্টি। For God's sake hold your tongue and let me love is a famous line from a poem by A. John Donne, B. Andrew Marvell, C. George Herbert, D. John Milton. উত্তর এ জন ডান। জন ডান ছিলেন মেটাফিজিক্যাল কবিদের পুরোধি। এই লাইনটি তার বিখ্যাত কবিতা the canonization থেকে নেওয়া হয়েছে। আটষট্টি। The antonym of inimical is A. Hostile, B. Friendly, C. Angry, D. Harmful. উত্তর বি ফ্রেন্ডলি। ইনিমিক্যাল মানে শত্রুভাবাপন্ন বা ক্ষতিকর। এর বিপরীত শব্দ হল ফ্রেন্ডলি বা বন্ধুত্বপূর্ণ। হস্টাইল হল এর সমার্থক শব্দ। ঊনসত্তর। Caesar and Cleopatra is a play by A. William Shakespeare, B. George Bernard Shaw, C. Christopher Marlowe, D. Ben Jonson. উত্তর বি জর্জ বার্নার্ড শ। এটি জিবি শয়ের একটি বিখ্যাত নাটক। যদিও শেক্সপিয়ার জুলিয়াস সিজার এবং অ্যান্টনি অ্যান্ড ক্লিওপ্যাট্রা লিখেছেন, কিন্তু সিজার অ্যান্ড ক্লিওপ্যাট্রা নাটকটি শয়ের লেখা। সত্তর। A person who is indifferent to pains and pleasures of life is called A. Stoic, B. Ascetic, C. Hedonist, D. Epicurean. উত্তর এ স্টোইক। স্টোইক বা নির্বিকার ব্যক্তি হলেন তিনি, যিনি সুখ দুঃখে অবিচল থাকেন। একাত্তর। He gave up dash football when he got married. A. To play, B. Playing, C. Play, D. Played. উত্তর বি প্লেয়িং। গিভ আপ একটি ফ্রেজাল ভার্ব, যার পরে জেরান্ড অর্থাৎ ভার্ব প্লাস আইএনজি বসে। গিভ আপ অর্থ ত্যাগ করা। বাহাত্তর। Who wrote the short story The Gift of the Magi? A. O. Henry, B. Guy de Maupassant, C. Anton Chekhov, D. Edgar Allan Poe. উত্তর এ ও হেনরি। ও হেনরি একজন বিখ্যাত আমেরিকান ছোট গল্পকার, যিনি তার গল্পের শেষে আকস্মিক টুইস্ট বা চমকের জন্য পরিচিত। The Gift of the Magi তার শ্রেষ্ঠ গল্পগুলোর একটি। তিয়াত্তর। The word omnipotent means A. All knowing, B. All powerful, C. Present everywhere, D. All merciful. উত্তর বি অল পাওয়ারফুল।
অমনি মানে সকল, পোটেন্ট মানে পাওয়ারফুল, সুতরাং অমনিপোটেন্ট মানে সর্বশক্তিমান। অমনিসিয়েন্ট অর্থ সর্বজ্ঞ, অমনিপ্রেজেন্ট অর্থ সর্বত্র বিরাজমান। চুয়াত্তর। To smell a rat means A. To suspect something, B. To misunderstand, C. To see a hidden meaning, D. To be in a bad mood. উত্তর এ, টু সাসপেক্ট সামথিং। এই ইডিয়ামটির অর্থ হল কোনো ষড়যন্ত্র বা খারাপ কিছুর আভাস পাওয়া, সন্দেহ করা। পঁচাত্তর। Which of the following is not a work by Shakespeare? A. Hamlet, B. Doctor Faustus, C. King Lear, D. Othello. উত্তর বি, ডক্টর ফস্টাস। ডক্টর ফস্টাস হল ক্রিস্টোফার মার্লোর লেখা একটি বিখ্যাত ট্র্যাজেডি। মার্লো ছিলেন শেক্সপিয়ারের সমসাময়িক একজন প্রভাবশালী নাট্যকার। ছিয়াত্তর। The phrase sine die means A. For a fixed period, B. Indefinitely, C. Immediately, D. For a short time. উত্তর বি, ইনডেফিনেটলি। এটি একটি ল্যাটিন আইনি পরিভাষা যার অর্থ অনির্দিষ্টকালের জন্য। সাধারণত সভা মুলতবি করার ক্ষেত্রে এটি ব্যবহৃত হয়। সাতাত্তর। Which of the following is an abstract noun? A. Childhood, B. Child, C. Boy, D. Family. উত্তর এ, চাইল্ডহুড। অ্যাবস্ট্রাক্ট নাউন এমন গুণ, অবস্থা বা ধারণাকে বোঝায় যা স্পর্শ বা দেখা যায় না, শুধু অনুভব করা যায়। চাইল্ডহুড একটি অবস্থা। আটাত্তর। Elegy written in a country churchyard is written by A. Thomas Gray, B. Alexander Pope, C. Jonathan Swift, D. John Dryden. উত্তর এ, থমাস গ্রে। থমাস গ্রেকে বলা হয় গ্রেভিয়ার্ড পোয়েট। তার এই বিখ্যাত এলেজি বা শোক কবিতাটি ট্রানজিশন পিরিয়ডের অন্যতম শ্রেষ্ঠ রচনা। উনআশি। A bolt from the blue means A. A blessing from above, B. A sudden and unexpected event, C. A thunderstorm, D. A piece of bad news. উত্তর B, a sudden and unexpected event. এই ইডিয়ামটির অর্থ হল সম্পূর্ণ অপ্রত্যাশিত ঘটনা বা বিনা মেঘে বজ্রপাত। আশি। The correct passive voice of I know him is A. He is known by me, B. He is known to me, C. He was known to me, D. He has been known to me. উত্তর B, he is known to me. Know ভার্বের পর প্যাসিভ ভয়েসে প্রিপোজিশন বাই না বসে টু বসে। এটি একটি ব্যতিক্রমী নিয়ম। একাশি। Who is the author of the novel Moby Dick? A. Herman Melville, B. Nathaniel Hawthorne, C. Mark Twain, D. William Faulkner. উত্তর এ, হারম্যান মেলভিল।
মোবিডিক আমেরিকান সাহিত্যের একটি ক্লাসিক উপন্যাস, যা একটি সাদা তিমিকে ধরার প্রতিশোধের কাহিনী নিয়ে লেখা। বিরাশি। A fool's paradise means A. A state of happiness based on false hopes. B. A place where fools live. C. A state of confusion. D. A wise person's idea. Uttar A. A state of happiness based on false hopes. এই ইডিয়মটির অর্থ হল মিথ্যা বা কাল্পনিক কিছুর উপর ভিত্তি করে গড়ে ওঠা সুখের জগৎ, বোকার স্বর্গ। তিরাশি। Choose the correct sentence. A. One of my friends are a lawyer. B. One of my friend is a lawyer. C. One of my friend is a lawyer. D. One of my friends are lawyers. Uttar B. One of my friends is a lawyer. One of the এরপর নাউন বা প্রোনাউন প্লুরাল হয়, ফ্রেন্ডস, কিন্তু ভার্ব সিঙ্গুলার হয়, কারণ মূল সাবজেক্ট হল ওয়ান। চুরাশি। Renaissance means A. The revival of learning. B. The revival of religion. C. The revival of art. D. The revival of culture. Uttar A. The revival of learning. Renaissance একটি ফরাসি শব্দ, যার অর্থ পুনর্জন্ম বা পুনর্জাগরণ। এটি মূলত প্রাচীন গ্রিক ও রোমান জ্ঞান বিজ্ঞানের পুনর্জাগরণকে বোঝায়। পঁচাশি। The word vicissitude means A. A change of circumstances. B. A lack of change. C. A state of stability. D. A difficult situation. Uttar A. A change of circumstances. Vicissitude মানে জীবনের উত্থান পতন বা ভাগ্য বা পরিস্থিতির পরিবর্তন।
Eighty-six. Who wrote the Spanish Tragedy? A. Thomas Kyd. B. Christopher Marlowe. C. Ben Jonson. D. William Shakespeare. Uttar A. Thomas Kyd. Thomas Kyd ছিলেন এলিজাবেথান যুগের একজন নাট্যকার। The Spanish tragedy ইংরেজি সাহিত্যের প্রথম সফল রিভেঞ্জ ট্র্যাজেডি হিসেবে পরিচিত। Eighty-seven. To read between the lines means A. To read carefully. B. To find out the inner meaning. C. To read aloud. D. To read quickly. Uttar B. To read between the lines means to find out the inner meaning. এই ইডিয়মটির অর্থ হল কোনো লেখার অন্তর্নিহিত বা গোপন অর্থ বোঝা। Eighty-eight. The comparative form of bad is A. Badder. B. Worse. C.
Worst, D. More bad. উত্তর বি ওয়ার্স। গুড এবং ব্যাড হল ইরেগুলার অ্যাডজেক্টিভ। ব্যাড এর কম্পারেটিভ ডিগ্রি হল ওয়ার্স এবং সুপারলেটিভ ডিগ্রি হল worst. Eighty nine. Things Fall Apart is a famous novel by A. Chinua Achebe, B. Wole Soyinka, C. Ngugi wa Thiong'o, D. Nadine Gordimer. উত্তর এ চিনুয়া অ্যাচেবে একজন নাইজেরিয়ান ঔপন্যাসিক। থিংস ফল আপার্ট আফ্রিকার আধুনিক সাহিত্যের একটি মাইল ফলক, যা উপনিবেশবাদের প্রভাবে একটি সমাজের ভেঙে পড়ার কাহিনী তুলে ধরে। Ninety. Who is a famous modern dramatist? A. William Shakespeare, B. Christopher Marlowe, C. George Bernard Shaw, D. Ben Jonson. উত্তর সি জর্জ বার্নার্ড শ। জিবি শ বিংশ শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ নাট্যকার। তিনি সাহিত্যের নোবেল পুরস্কার পেয়েছিলেন এবং তার নাটকগুলো সামাজিক সমালোচনার জন্য বিখ্যাত। শেক্সপিয়ার ও মার্লো এলিজাবেথান যুগের নাট্যকার। Ninety one. What is the plural of phenomenon? A. Phenomenons, B. Phenomena, C. Phenomenas, D. Phenomeni. উত্তর বি ফেনোমিনা। যে সকল নাউনের শেষে ও এন থাকে, তাদের প্লুরাল করতে ও এনকে এ দ্বারা প্রতিস্থাপন করা হয়, যেমন criterion, criteria, phenomenon, phenomena. Ninety two. Water, water everywhere, nor any drop to drink. These lines are from A. Kubla Khan, B. The Rime of the Ancient Mariner, C. Ode to the West Wind, D. The Waste Land. উত্তর B The Rime of the Ancient Mariner. এই বিখ্যাত লাইনগুলো এস টি কোলারিজের The Rime of the Ancient Mariner কবিতা থেকে নেওয়া হয়েছে, যেখানে এক নাবিক সমুদ্রে তৃষ্ণার্ত অবস্থায় এই কথাগুলো বলে। Ninety three. The word electorate means A. The election commission, B. A candidate in an election, C. A body of voters, D. The process of election. উত্তর সি ইলেক্টোরেট। একটি কালেকটিভ নাউন, যার অর্থ হল একটি দেশের বা এলাকার সকল ভোটারদের সমষ্টি। Ninety four. Who is known as the mock heroic poet in English literature? A. John Dryden, B. Alexander Pope, C. Jonathan Swift, D. Samuel Johnson. উত্তর বি আলেকজান্ডার পোপ।
নিউ ক্লাসিক্যাল যুগের কবি আলেকজান্ডার পোপ তার The Rape of the Lock কবিতার জন্য বিখ্যাত। এটি একটি মক হেরোইক পোয়েম, যেখানে একটি তুচ্ছ ঘটনাকে মহাকাব্যের ভঙ্গিতে ব্যঙ্গাত্মকভাবে উপস্থাপন করা হয়েছে। Ninety five. The antonym of verbose is A. Talkative, B. Concise, C. Lengthy, D. Wordy. উত্তর বি, কনসাইজ। ভার্বোজ মানে বাগাড়ম্বরপূর্ণ বা প্রয়োজনের চেয়ে বেশি শব্দ ব্যবহার করে এমন। এর বিপরীত শব্দ হল কনসাইজ বা সংক্ষিপ্ত। Ninety six. Which of the following is an imperative sentence? A. What a beautiful day. B. May you live long. C. Please give me a glass of water. D. He is a good student. উত্তর C. Please give me a glass of water. Imperative sentence দিয়ে আদেশ, উপদেশ, অনুরোধ ইত্যাদি বোঝানো হয়। এটি সাধারণত ভার্ব দিয়ে শুরু হয় অথবা অনুরোধ বোঝাতে প্লিজ বা কাইন্ডলি যুক্ত থাকে। Ninety seven. A Farewell to Arms is a novel by A. F. Scott Fitzgerald, B. John Steinbeck, C. Ernest Hemingway, D. William Faulkner. উত্তর সি, এর্নেস্ট হেমিংওয়ে একজন আমেরিকান ঔপন্যাসিক এবং লস্ট জেনারেশনের অন্যতম লেখক। এ ফেয়ারওয়েল টু আর্মস প্রথম বিশ্বযুদ্ধের প্রেক্ষাপটে লেখা তার একটি বিখ্যাত উপন্যাস। Ninety eight. A person who loves mankind is called A. Misanthrope, B. Philanthropist, C. Optimist, D. Pessimist. উত্তর বি, ফিলান্থ্রোপিস্ট বা মানবপ্রেমী হলেন তিনি, যিনি মানুষের কল্যাণে কাজ করেন। মিসানথ্রোপ হলেন মানববিদ্বেষী। Ninety nine. The noun form of differ is A. Difference, B. Deference, C. Deferment, D. Deferring. উত্তর সি, ডেফারমেন্ট। ডেফার ক্রিয়াপদের দুটি অর্থ ও দুটি নাউন ফর্ম আছে। ডেফার, বিলম্বিত করা, এর নাউন ফর্ম হল ডেফারমেন্ট, বিলম্ব। ডেফার, সম্মান দেখানো, এর নাউন ফর্ম হল ডেফারেন্স, শ্রদ্ধা। এখানে বিলম্ব অর্থটিই প্রধান। Ninety hundred. Frailty, thy name is woman. This famous dialogue is from which play? A. Hamlet, B. Macbeth, C. King Lear, D. Romeo and Juliet. উত্তর এ। এটি শেক্সপিয়ারের হ্যামলেট নাটকের একটি বিখ্যাত উক্তি। হ্যামলেট তার মায়ের দ্রুত পুনর্বিবাহ দেখে ক্ষুব্ধ হয়ে সকল নারীর চারিত্রিক দুর্বলতা বোঝাতে এই কথাটি বলে। তো এই ছিল আমাদের আজকের নির্বাচিত কয়েকটি প্রশ্নের বিস্তারিত বিশ্লেষণ। আপনারা দেখতেই পাচ্ছেন, প্রশ্নগুলো শুধু মুখস্থ করলে হবে না, এর পেছনের নিয়ম এবং প্রেক্ষাপট বোঝাটাও জরুরি।
শেষ করার আগে কিছু কথা বলতে চাই। বিসিএস একটি ধৈর্যের পরীক্ষা। এখানে যেমন কঠোর পরিশ্রম প্রয়োজন, তেমনি প্রয়োজন সঠিক কৌশল এবং স্মার্ট প্রস্তুতি। আজকের এই একশোটি প্রশ্ন আপনার প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ অংশ হতে পারে, কিন্তু এটাই সবকিছু নয়। আপনাকে অবশ্যই মূল বইগুলো পড়তে হবে, গ্রামারের প্রতিটি নিয়ম ভালোভাবে আত্মস্থ করতে হবে এবং বিগত বছরের প্রশ্নসহ প্রচুর মডেল টেস্ট দিতে হবে। আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা যদি আপনাদের প্রস্তুতিতে সামান্যতম সাহায্য করে, তবেই আমি সার্থক। আপনাদের সকলের জন্য রইল আমার আন্তরিক শুভকামনা। ইনশাআল্লাহ ঊনপঞ্চাশতম বিশেষ বিসিএসে আপনারাই হবেন চূড়ান্ত বিজয়ী। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার বিসিএস প্রত্যাশী বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই ধরনের আরও বিশ্লেষণধর্মী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আপনাদের যে কোনো প্রশ্ন বা মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।